অবশেষে কালো টাকা সাদা করার সুযোগ আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিতর্কিত এই সুযোগ কার্যকর করার ঠিক 2 মাসের মাথায় এটি বাতিল করা হলো। এনবিআর সোমবার এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন করেছে। কিন্তু কি এই কালো টাকা সাদা করার সুযোগ, আর এটি বাতিল হলে কি প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি ক্ষমতা হারানো শেখ হাসিনার সরকার চলতি বাজেট এক বছরের জন্য নগদ টাকার পাশাপাশি জমি, ফ্ল্যাট, প্লট সহ স্থাবর সম্পদ কেনার মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছিল। সর্বোচ্চ কর হারের চেয়ে কম কর দিয়ে কালো টাকা সাদা করার এই সুবিধার বিরুদ্ধে শুরু থেকেই তীব্র সমালোচনা ছিল। এই সুযোগকে অনৈতিক ও সৎ করদাতাদের প্রতি অন্যায় হিসেবে বর্ণনা করেন বেশিরভাগ অর্থনীতিবিদ ও বিশ্লেষক। অবশেষে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কালো টাকা সাদা করার এই বিধান বাতিল করার সিদ্ধান্ত নেয়। গত সপ্তাহে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এরই ধারাবাহিকতায় এনবিআর আনুষ্ঠানিকভাবে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করল। সূত্র জানায়, এ আদেশের ফলে শেয়ার মার্কেট, নগদ ব্যাংকে থাকা অর্থ, ফাইন্যান্সিয়াল স্কিম অ্যান্ড ইনস্ট্রুমেন্টস সহ সব ধরনের আমানতের ক্ষেত্রে 15% কর দিয়ে কালো টাকা বৈধ করার সুবিধা বাতিল হলো। এসব ক্ষেত্রে কালো টাকা সাদা করতে হলে এখন প্রযোজ্য কর, যা সর্বোচ্চ 30%, সেটি দিতে হবে এবং ওই প্রদেয় করের উপর 10% জরিমানা দিতে হবে। 2024 থেকে 25 অর্থবছরের বাজেট বক্তৃতায় কালো টাকা সাদা করার এই সুযোগ দিয়েছিলেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। গত 1 জুলাই থেকে 2025 সালের 30 জুন পর্যন্ত এক বছরের জন্য এই সুযোগ দেওয়া হয়েছিল। ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জন করা নগদ টাকা বা প্রদর্শিত অর্থ 15% কর দিয়ে সাদা করার সুযোগ ছিল। আবার ফ্ল্যাট প্লট কিনেও তা বৈধ করা যেত। এর জন্য এলাকা ভেদে নির্দিষ্ট হারে কর দেওয়ার বিধান করা হয়েছিল। প্রায় সব সরকারের আমলেই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। বছরের পর বছর এই সুযোগ দেওয়া হলেও অবৈধভাবে উপার্জিত অর্থ সম্পদ বৈধ করার কখনোই তেমন সাড়া মেলেনি। এনবিআরের সূত্রগুলো বলছে, এ পর্যন্ত সব মিলিয়ে অপ্রদর্শিত প্রায় 47,000 কোটি টাকা ঘোষণা এসেছে, অর্থাৎ সাদা হয়েছে। তবে বিএনপি সরকারের আমলে 1991 থেকে 96 মেয়াদে কালো টাকা সাদা করার সুযোগ ছিল না। সর্বশেষ 2022 থেকে 23 অর্থ বছরে দেশ থেকে পাচার করা টাকা ফেরত আনার সুযোগ দেওয়া হলেও কেউ এই সুযোগ নেননি। এর এক বছর পরেই আবারও কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ দেওয়া হয়েছিল। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, দেশের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ছাত্র আন্দোলনটির মূল দাবি বৈষম্য নিরসন, রাষ্ট্র সংস্কার ও ন্যায্যতা নিশ্চিত করা। তাই বিশেষজ্ঞরা বলছেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া সংবিধান পরিপন্থী। আর এখন যেহেতু ছাত্র জনতার সরকার, এই কালা কানুন বাতিল করা জরুরি হয়ে পড়েছে বলে মত তাদের। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।